তো বন্ধুরা, মা আজকে পাঁপড়ের singara বানিয়েছেন, আর কেমন করে বানালেন আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
কিরে, দোকানে গেছিলাম।
কোথায় গেছিলে গো মা? দোকানে গেছিলে?
হ্যাঁ, পাঁপড় আনতে গেছিলাম।
কেন গো? পাঁপড় আনতে গেছিলি? বড় বড় পাঁপড়, দেখাও দেখাও দেখাও, উপরের দিকে ক্যামেরার সামনে একটু ধরো। দারুণ তো, বাহ, এই বড় বড় পাঁপড়গুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। মা আজকে কি তাহলে পাঁপড় ভাজা হবে?
ভাজবো বলে তো গেছিলাম, আজকে ঠান্ডা হয়েছে না, বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি, এখনও একটু একটু বৃষ্টি পড়ছে। আমি বললাম একটা না পাঁপড়ের singara বানাবো।
পাঁপড়ের singara?
হ্যাঁ, তেলে ভাজা করতে আমার খেতে বল।
আমি কিন্তু কোনোদিন খাইনি, কোনোদিন আমি খাইনি পাঁপড়ের singara, তো কোনোদিন খাইনি।
হ্যাঁ, তুই চল তাড়াতাড়ি, আমি ঢুকে নিয়ে, এখন বৃষ্টি পড়ে যাচ্ছে, পালিয়ে চল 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 চল।
তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। মা আজকে কি কি বানাবে মা?
পাঁপড়ের singara,
পাঁপড়ের singara, দারুণ ব্যাপার। চলে এসো চলে এসো চলে এসো।
চল চল চল। যাওয়ার আগে আমি একটা কথা বলে নিই। এই পাঁপড় যে নিয়েছি, এর ভিতরে একে ভালো করে কেটে নেব, এর ভিতরে যে পুরটা ঢোকাবো সেটা ছোলা আর আলু সেদ্ধ করব এবং মশলার সঙ্গে আর কিছু আনুষঙ্গিক দিয়ে কষে নিয়ে এর ভিতরে ভরে পাঁপড়ের singara বানাবো। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আলু আর ছোলা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ঝুড়িতে ঢেলে নেব। ছোলাগুলো ভালোভাবে এইভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। ওই পুর বানানোর জন্য আমি প্রথমে একটু তেল দিয়ে দিই। প্রথমে দেবো এলাচ, মিষ্টি কাঠ এবং তেজপাতা, দেব কালো জিরা, দেব জিরা, পেঁয়াজ কুচি। গ্যাসটা কিন্তু সব সময় একদম কমে করতে হবে, বেশি গ্যাস দিলে তো গ্যাস জ্বলিয়ে দিলে তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে, গন্ধ করবে। দিলাম রসুন কুচি। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো, স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম বাদাম, ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেব। ভালো করে এর সঙ্গে কষে নিতে হবে। হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি একটা প্লেটে ঢেলে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক। আমি একটা বাটিতে বেসন নিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম, খেয়ে নেব।
আমরা গ্রামের মানুষ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা অন্য কিছুতে মাখাতে পারেন। কেটে নিয়েছি। এরপর আমি দু পিস নিলাম, দু পিস নিয়ে গেছে এই মাঝ বরাবর আমি একটা কাঁচি নিয়ে এইভাবে কেটে দিব, দিলে সমান হয়ে যাবে। যদি আমি হাতে ভাঙতে যাই তাহলে কি হবে, এবড়ো খেবড়ো হয়ে যাবে। তাই আমি এই কাঁচি দিয়ে সমান করে কেটে নিব, পরপর কেটে নিব। আবার এই পাশ দিয়ে যে কোনো জিনিস কোনো করতে গেলে কষ্ট আছে, তারপরে খেতে আর কষ্ট নেই। এই যে কাটা হয়ে গেল, এই যে কেটে নিয়েছি চারখানা পাঁপড়গুলো মাঝ বরাবর এইভাবে কেটে নিয়েছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আমি একটা থালাতে জল নিলাম, থালায় জল নিয়ে পাঁপড়টাকে ভিজিয়ে দিলাম। তবে ভিজিয়ে রাখবো না, আমি একটা পাত্রে রেখে দিলাম। পর আমি এই পাঁপড়টাকে নিয়েছি, জলে ভিজিয়ে নেব। ভিজিয়ে রাখবো না, জলে ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেব জল ঝেড়ে। এই জল ঝেড়ে নিয়ে নিচ্ছি। এরপর নরম হয়ে এসছে কিন্তু। এরপর আমি নিলাম, এই পাশে মুড়ে দিলাম, আবার এই পাশে মুড়ে নেব। কিন্তু তার ভিতরে আমি এই যে ব্যাটারটা করে রেখেছিলাম এইটা কিন্তু দিয়ে দেব। এবারে এইটাকে নিয়ে এই পাশে মুড়ে দিলাম, এই যে লেগে গেল। এরপর এই যে ঠোঙার মতো আছে এইগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিয়ে আবার একটু ব্যাটার নিয়ে নিলাম, চারপাশে দিয়ে দেব। দিয়ে দিয়ে এইটাকে এইভাবে নিয়ে এইভাবে মুড়লাম, তারপর এটাকে এইভাবে নিয়ে এইভাবে মুড়ে দিলাম, আবার এইভাবে নিয়ে এইভাবে মুড়ে দিলাম। এইভাবে পরপর আমি মুড়ে নেব, এইভাবে বানিয়ে নেব। এগুলো কড়াতে তেল গরম হয়ে এসছে, আমি এক একটা করে ভেজে নেব। দিয়ে দিলাম, আবার এটাও দিয়ে দিলাম। এগুলো আমি তিনটা তিনটা করে করব, বেশিক্ষণ রাখলে এগুলো বানিয়ে এগুলো নেতিয়ে যাবে, সেই জন্য তিনটা তিনটা করবো। এই দেখুন ফুলে যাচ্ছে, কত সুন্দর লাগছে, পুরা সিঙ্গাড়ার মতো ফুলে যাচ্ছে। আমি এরপর তুলে নিলাম।
আপনারা দেখতে পেলেন মা খুব সহজ উপায়ে singara বানিয়ে ফেললেন, পাঁপড়ের সিঙাড়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।